বেশ কয়েকদিন ধরেই বাঁকুড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে সরস্বতী পুজো বন্ধ করার প্রতিবাদে সরব হতে দেখা গেছে অনেককেই। এবার বিভিন্ন স্কুলে স্কুলে সরস্বতী পুজো করতে না দেওয়ার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়লেন ওন্দার গেরুয়া বিধায়ক অমরনাথ শাখা। এদিন তিনি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে একটি মিছিলের মাধ্যমে ওন্দা থানার সামনে গিয়ে সমবেত হন। তিনি বলেন, বিভিন্ন স্কুলে স্কুলে বাণী বন্দনা বন্ধ হওয়ার জন্য প্রশাসনের একটা প্রচ্ছন্ন মদত রয়েছে। অবিলম্বে পুলিশকে এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে, না হলে পরবর্তীতে আরো বৃহত্তর আন্দোলন সংঘটিত হবে। এদিন ওন্দা থানার সামনে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শনের পরে বিজেপির একটি প্রতিনিধি দল ওন্দা থানার ভেতরে প্রবেশ করে তাদের অভিযোগ জানায়। ওন্দার গেরুয়া বিধায়ক অমরনাথ শাখা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, স্কুলে স্কুলে সরস্বতী পুজো বন্ধ হওয়ার জন্য শাসক দল ঘেঁষা শিক্ষকের একাংশ দায়ী, তাদেরকেও চিহ্নিতকরণ করে ব্যবস্থা নেওয়া হবে। তবে যে সমস্ত সরস্বতী পুজো হয়নি সেখানে বিজেপি পুজোর ব্যবস্থা করবে।
বললেন কি এটা ঘটনা পশ্চিমবাংলায় যে জেহাদিদের যে মা সরস্বতীর উপরে আক্রমণ হচ্ছে, বাংলাদেশে যেমন দুর্গাপূজার সময় মা দুর্গার প্রতি আক্রমণ হয়েছে, ঠিক পশ্চিমবাংলাতে চলছে। এখানে তৃণমূলের একটা বড় অংশ যারা মাস্টার, তৃণমূলের আমলে লাখ লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের মদতে এই ঘটনা পশ্চিমবাংলায় ঘটছে। তারা গোটা পশ্চিমবাংলা ব্যাপী এই ঘটনা ঘটাচ্ছে মাস্টাররা। আমরা অবশ্যই ওইখানে যেখানে যে সমস্ত জায়গায় পুজো হয়নি, আমরা কথা বলে সেই সকল জায়গায় পূজার ব্যবস্থা করব, গ্রামবাসীদের সঙ্গে এলাকার মানুষের সাথে আলোচনা করে। এবং এই যে মাস্টারমশাইদেরকে আমরা চিহ্নিত করছি, কোথায় কি করেছে তার ব্যবস্থা ঠিক সময়ে হবে। বামফ্রন্টটা ভেবেছিল 35 বছরে যে বাবার সম্পত্তি, আমরা কোনোদিন এলাকা ছেড়ে যাব না। তৃণমূলও ভাবছে আমাদের এটা এখন বাবার সম্পত্তি, এই সম্পত্তি কারো বাপের নয়, এটা সম্পত্তিটা হচ্ছে জনগণ। জনগণ এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং এটা ঠিক করবে।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির 3600-24WD ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং 35 এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র 5,32,999 টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিংপ্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা।
তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9564834776 অথবা 9933123400। গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9932763584 অথবা 9933123400। এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর 6294873215 অথবা 9933123400 এই নম্বরে।